যখন বলে আসত আল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় 18 মতে আসে ইসতেখারেতে লেগে সময় পড়তে থাকি আসত আল্লাহ আর এর দौलতে আল্লাহ আমার মুস্তাজাব الدعاء বানিয়ে দিয়েছে احمد بن হাম্বল আমি এত বছর হাত করে পড়ছি আর তুমি রুটি গোসিবাতে তুমি মুস্তাজাব দোয়া তুমি দোয়া করে সব কবুল হয়ে যায় যিকরে লাগা মুস্তাজাব দোয়া আমি আমি সব তো ছাড়া

আবার <muchan>

সা ই খমা করার কে ই ফলি মা ফেরা মেন্ তোমারা তয়া আমা খজ ক যা তালখফ র হলা খমাস । সাবে। আ স শ নাম সাই ।

ما شاء الله تبارك الله ما شاء الله ما شاء الله انا زاد الله قدر اللهم انت ربي لا, لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان

সব সময় যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় যিকির করে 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 যিকির করে করে কে আল্লাহ বলেন রব্বাক তানফি নফসি কা তাবারু আউফিতাও লা মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলে বল তুর রাব্বাকা ফি nafsi আল্লাহরে মনে মনে ডাকো তাদরু ওয়া আউযু ফিকা আল্লাহ করতে আল্লাহ বলে ফি nafsi মনে মনে